কেন তাদেরকে গুলি করা হয় নাই? কেন তাদেরকে ধরা হয় নাই? আজকে অনেক ওই পারে বৈশা আজকে আমাদের বিরুদ্ধে অনেক কথা বলতেছেন, এইখানে নাকি একটা রায়ট শুরু হয়ে গেছে। আরে ভাই আসেন না, মমতা ব্যানার্জিটা কে আছেন, যারাই আছেন আইসা দেখেন এখানে কি হচ্ছে। বাংলাদেশের মতো দেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলে যত আরামে আছি পৃথিবীর কোথাও নাই। ওই ইন্ডিয়াতেও নাই, ওই ইন্ডিয়াতেও মুসলমানরা এত আরামে নাই। কিন্তু আমরা তো বলি না সেটা, আমরা তো রায়ট লাগাইতে চাই না। আমরা আমাদের সেই পাকিস্তান আমল থেকে আমরা দেখে আসছি। আর যদি রায়ট, যদি হিন্দু ধর্মের কোনো ক্ষতি হয়ে থাকে সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি। হিন্দুদের বাড়ি ঘর, আজকে যে সমস্ত মন্দির, মন্দিরের যে সমস্ত গহনা সব চুরি করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বাইরে যখন থাকে তখনই সবাই নিরাপদ থাকে। আসলে আওয়ামী লীগের আমলে হিন্দু বলেন, মুসলিম বলেন, বৌদ্ধ বলেন, কেউ নিরাপদ না। কারণ আওয়ামী লীগের একটা চোরের দল, একটা লুটের দল, একটা ফ্যাসিস্ট, একটা পরের দেশের রাজনীতি করে, পরের দেশের শক্তি নিয়ে ক্ষমতায় বসে। জনগণের শক্তিতে তারা কখনো ক্ষমতায় বসে নাই, আবার সেটা বিশ্বাসও করে না। তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আন্দোলন এখনো শেষ হয় নাই। যে পর্যন্ত আমরা নির্বাচন না আসবে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন আমরা করতে না পারবো, আজকের এই সরকারকে বলবো, আরে ভাই আমি অন্য কিছু বলি নাই, আপনি বলেন না 6 মাস, 9 মাস, 1 বছর পরে নির্বাচন দিবেন, এই এই কাজগুলো করবেন, কেন বলতেছেন না? কেন বলতেছেন না? কারণটা কি সেটা দেন। আর যে কোনো কিছু করার আগে রাজনৈতিক দলগুলোর সাথে বসেন, বৈশা আলোচনা করে ঠিক করেন। আর ওই সমস্ত ইচ্ছা হইলো একজন আইন উপদেষ্টা বানায় দিলাম, ওই আওয়ামী লীগের মতো সস্তা যত মন্ত্রী বানাইছিল, এমপি বানাইছিল, অনেকে চিনেই না। এরকম আল্লাহর হস্তে বানায়েন না। যাকে প্রয়োজন, এখন যাদের দরকার, তারা হলো সবচেয়ে বেশি যারা ভূমিকা রাখতে পারবে। হ্যাঁ, যে ব্রেন আছে দেখেন, মেধার কোনো বিকল্প নাই, মেধাবী লোকজন নেন, যাদের কমিটমেন্ট আছে দেশের প্রতি তাদের নেন। আওয়ামী লীগের প্রতি যাদের কমিটমেন্ট ছিল তাদেরকে দিয়ে তো আর এই জন্য তো আমরা 5ই আগস্টে হাসিনারে তারাই নাই আর আপনাদের ক্ষমতায় বসাই নাই।
আপনারা ক্ষমতায় বসানো হয়েছে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, আবার মানুষের ভাগ্য ওই আওয়ামী লীগের ইসের মধ্যে গাঁটবাঁধের মধ্যে নিয়ে যাওয়ার জন্য না। এটা হলো পরিষ্কার কথা, পরিষ্কার কথা। দেশের জন্য যুদ্ধ করেছে, স্বাধীনতার পরে যখন আওয়ামী লীগ সেই যুদ্ধের স্বপ্ন বাস্তবায়িত করতে পারে নাই, আবার তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। এখন এই সরকারকে, হাসিনাকে উৎখাত করে এই সরকারকে আমরা বসাইছি। আমরা চাই আপনি ঠিক মতো সবকিছু করেন, নাহলে কিন্তু সবকিছুই মনে রাখবেন জবাবদিহিতার বাইরে কেউ নাই। সময় আছে, আমরা সময় দিতে চাই। আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক। এই সরকার ব্যর্থ হলে দেশ অন্ধকারের দিকে চলে যাবে, এর জন্যই আমরা সেটা চাই না। আমরা চাই আপনি সার্থক হন। সার্থক হওয়ার জন্য পরামর্শ নেন, যেভাবে চলার সেভাবে চলেন, সেভাবে চালান। আর ওই আওয়ামী ক্যাডার, আওয়ামী বন্ধু বান্ধব, ফ্যাসিবাদের যারা ফ্যাসিস্ট বানাইছে ওদের কাঁধের থেকে হাতটা সরায়া আন্দোলনকারী দল, আন্দোলনকারী জনগণের উপর নির্ভর করেন, তাহলে আপনিও সফল হবেন, দেশও সফল হবে এবং ইলিয়াস কাঞ্চনের এই আন্দোলনও সফলতা পাবে। আমরা জানি যখন যে